যারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর బిগেস্ট একটা পাইকারের দোকানে যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সব সময় কিন্তু রানিং এ ভালো বিজনেস করতেছে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি বলে দিবে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা বিক্রি করি হোলসেল ঠিক আছে আর কি যদি আপনার এক হাজার কিংবা পাঁচশো পনেরোশো এক হাজার বারোশো এরকম পিস নেয় তাদের জন্য হালকা ছাড় আছে নর্মালি এটাও হোলসেল প্রাইস বাট এখান থেকেও আমরা কিছু ছাড় দেবো

এটা স্ক্রিন বুঝতে পেরেছি আর এটা স্ক্রিন সহ তাই এটার একটু রেট হালকা বেশি হ্যাঁ আমরা হোলসেল করি টাকা হ্যাঁ করে একটা ডিজাইন দেওয়া রয়েছে আইফোনের মতো এটা স্ক্রিন কাজ এটা যদি তাহলে কম বেশি করা যাবে এটা তো আগেই বললাম বুঝতে পেরেছি এটা বর্তমানে 75 টাকা পড়বে বর্তমানে 75 টাকা করে চলতেছে রানি

মানে এই ইলেভেন ডি বা অন্যান্য যে ডি সিরিজের যে গ্লাস আছে এরকম একটু প্রিমিয়াম মনে হয় হোলসেল কত দিচ্ছেন এটা বর্তমানে এটা হোলসেল আমরা দিতেছি আঠারো টাকা আঠারো টাকা বর্তমানে এই মোড় নিতে পারে এটা তো ভাঙে ভেঙে দেওয়া সম্ভব না কোনোভাবে না না বুঝতে এটা কভার আছে এটা প্রিমিয়াম কোয়ালিটি নতুন আসছে এটা এটা চারশো টাকা পিস হোলসেল পার চারশো টাকা সিরিয়াসলি সিরিয়াস এত ওজন কেন এখানে কয়টা আছে ওয়ান টু থ্রি ফোর ফাইভ পাঁচ পিস আছে পনেরো সতেরো হাজার আছে ঠিক আছে একটি কেস আচ্ছা ভাই এই এই রকম কভারের ভিতরে আপনার হচ্ছে ব্যাক সাইডে ডিসপ্লে হয় ওইটা ওইটা নাই ওইটা কত করে পড়বে বলছেন তিন হাজার চার হাজার টাকা আর আমি অনলাইনে তো ছেলে তিন হাজার টাকা করে ব্যাক সাইডে ডিসপ্লে আছে ওইখানে ছবিটা বি প্রিন্ট করা যায় মানে নিজের মতো কাস্টমাইজ করা যায় দেওয়া যাবে তো ওই তো দেওয়া যাবে তো কালেকশন করে দিতে পারবেন তো যদি কেউ চায় বুঝতে পারছি সো এটা হচ্ছে চারশো টাকা করে বললেন এটা একদম আইফোন ইলেভেন থেকে শুরু করে বা টেন থেকে শুরু করে ষোলো প্রো ম্যাক্স ষোলো পর্যন্ত আছে আর কি এরকম প্রো পর্যন্ত বুঝতে পেরেছি আমাদের কাছে গ্লাস আছে গ্লাস হচ্ছে সুপার এক্স সুপার এক্সটা নর্মালি আমার অনেক ভালো লাগে এটা পছন্দের গ্লাস রেইনবোর্ড তো সুপার এক্সট্রা আমি যতবার এখন পর্যন্ত দোকানে দেখেছি সুপার এক্সট্রা ভালো সুপার এক্সটা বর্তমানে কত করে এটা হোলসেল প্রাইস হচ্ছে বর্তমানে 30 টাকা 30 টাকা পার পিস 10 পিস করে থাকে প্যাকেটে জি হ্যাঁ 10 পিস পার প্যাকেটে আছে আর এটা চেয়ে একটু একটু ভালো কোয়ালিটি হ্যাঁ সুপার এক্সের চাইতে হ্যাঁ হ্যাঁ তো রেইনবো এটা তো আপনার এক এক প্যাকেটে 10 টাকা করে থাকে আপনারা হোলসেল প্রাইস করবে 31 টাকা পার পিস 31 টাকা পার পিস আচ্ছা রেইনবো তো মনে হয় এটা অরিজিনাল আমার জানা মতে এটা কি অরিজিনাল হ্যাঁ এইটা কপিটা ওরিজিনালটা কত বলবে তাহলে পঞ্চাশ টাকা দশ পিস করেই থাকে ও এক পিস আর পঞ্চাশ টাকা বুঝতে পেরেছি ওকে সুপার এক্স আর হচ্ছে রেইনবো আপনার যেটা যেটা প্রয়োজন হয় আপনি চাইলে সেটাই নিতে পারবেন কোনো সমস্যা নেই সো যদি কারো প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে আর আগেই বলছি এটা হচ্ছে দু সালের নভেম্বর মাসের ভিডিও আর এছাড়াও যদি আপনি পরে ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু দামের অবশ্যই আপডেট হবে কম বেশি হবে কারণ গ্লাস প্রোটেক্টর এগুলোর কিন্তু বর্তমানে ট্যাক্সের কারণে ইভেন খরচের কারণে কিন্তু রেটটা নিয়ে খুব বেশি প্রবলেম চলতেছে হুট করে এক দুই টাকা বেড়ে গেছে পার পিসে তখন একটা বিশাল প্রবলেম যার জন্য একটি জানার জন্য আপনারা সরাসরি কল করবেন আর হোলসেলে কিন্তু নিতে হবে অবশ্যই খুচরা কিন্তু নর্মালি দেওয়া সম্ভব না এর পরবর্তী হচ্ছে জি টেলের থ্রি এম এম গ্লাস যেটা একদম স্বচ্ছ

এটার সাথে আলাদা লাইট দেওয়া থাকে ইউবি গ্লু দেওয়া থাকে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু দেওয়া থাকে প্যাকেটে এক পিস করেই থাকে একটা প্যাকেটে এক পিস করে থাকে এটা হোলসেল কত 140 140 টাকা ইউবি আচ্ছা ইউবি এর ভিতরে অনেকগুলা কোয়ালিটি থাকে টোটাল কয়টা কোয়ালিটি হয় আপনাদের কাছে তিন চারটা কোয়ালিটি আছে তার মধ্যে সর্বনিম্ন কত সর্বোচ্চ কত সর্বনিম্ন আপনার 120 টাকা 120 টাকা সর্বোচ্চ 160 টাকা 160

একটা লাইট দশ লাইট যেটা হচ্ছে নীল কালার মত একটা লাইট প্রোভাইড করে নর্মালি গ্রিন আর এখানে এটা হচ্ছে আঠা এই আঠাটা ফোনের উপর দিয়ে ইউবি গ্লাস লাগে এই লাইটটা দিয়ে যখন আপনার হিট করবেন ওই সেম মুহূর্তে তখন এই গ্লাসটা সেটা পরে এছাড়া আদার্স কিন্তু এই গ্লাসটা সেটা হওয়ার কিন্তু কোনো অপশন নেই বাই আর একটা মডেল আসছে যেটা হচ্ছে রাসেল ভাই বলে নাই সো এই মডেলটা বর্তমানে উনি অনেক ইম্পোর্ট করছে ভাই এটা আপনি বিশ হাজার পিস মনে ইম্পোর্ট করছে সম্ভবত বিশ হাজার চল্লিশ হাজার আপনি নামাইছেন চায়না থেকে আর চল্লিশ টাকা কিন্তু বর্তমানে ভালো চলছে আর এটাই কিন্তু বিভিন্ন মডেল আছে ওনার দোকানে যেগুলো ডিসপ্লে এখন দেখতেছেন এগুলো প্রায় বলতে গেলে চল্লিশ হাজার উনি ইম্পোর্ট করছে বেশিরভাগ মাল কিন্তু চলে গেছে আছে সামথিং আর এই কয়টা যারা একদমই হোলসেল অনেকগুলো মাল নিতে চাচ্ছেন বা এই মালটা নিতে চাচ্ছেন তাহলে এটা দেখতে পারেন কম দামে মানে ভালো একটা মনে হবে একটু দামি দামি আর দামির কথা যদি বলা হয় তাহলে ব্যাক পচাশি প্রয়োজন হয় তাহলে দেখতে পারেন এইটা বর্তমানে কত নিচ্ছেন একশো দশ টাকা হচ্ছে ট্যাবলেট টি দুইশো পঁচানব্বই ট্যাবলেট এর তো সব মডেল মনে হয় আছে তাই না প্রোটেক্টর এবং ব্যাক কভার সবগুলোই দেওয়া যাবে চাইলে ট্যাবলেটে সব ধরনের কালেকশন রয়েছে যেমন প্রোটেক্টর এছাড়াও আপনার ব্যাক কাভার যেটা হয় সেটাও কিন্তু আপনারা পাবেন চাইলে চাইলে দেখতে পাবেন যোগাযোগ করে উঠতে চায় বিশেষ করে যারা ব্যবসা রানিং অ্যাক্টিভ করতেছে মোবাইল অ্যাকসেসারি বা টেলিকম এর তাদের রিটেলার দোকান আছে

দুই মাস পরে এটা নাই আবার নতুন মডেল তৈরি হয়ে আসছে তখন কিন্তু আপনি নিতে পারবেন বুঝতে পেরেছি আর থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই